হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে এসেছে আমাদের ধানমন্ডি আউটলেটে নতুন অনেক প্রোডাক্ট এসেছে, যেই প্রোডাক্টের একটা স্টক লাইভ আমি দিতে যাচ্ছিলাম ধানমন্ডি থেকে। ধানমন্ডিতে বাম্পার প্রোডাক্ট কিন্তু স্টক হয়ে গিয়েছে। হ্যাঁ, সো যারা ধানমন্ডি শোরুমের আশেপাশে আছেন চলে আসেন, আসলেই অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখতে পাবেন। সবার প্রথমে আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে বিপুল স্পার্কেল। সো বিপুল স্পার্কেলের ড্রেসগুলো খুবই সুন্দর আপু। এটা আমার অনলাইন স্টকটা শুধু হাতে আসতেছে না, আমি এটা অনলাইন স্টকের জন্য খুব করে বসে আছি। এটা অনলাইন স্টক হাতে আসা মাত্র আপু আমি এটা লাইভটা করে দেবো ইনশাল্লাহ। সো এগুলো হচ্ছে আটচল্লিশশো করে না? সো এটা হচ্ছে আটচল্লিশশো, হ্যাঁ আটচল্লিশশো করে পেয়ে যাচ্ছেন।
আটচল্লিশ, আটচল্লিশ
এরপর হচ্ছে বিপুলের আরেকটা হচ্ছে ভিয়া, এটা খুবই সুন্দর ড্রেসটা। সো এটা হচ্ছে আটচল্লিশশো টাকা, খুব সুন্দর সুন্দর কালার, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার আপু। সো এখানে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সাথে হচ্ছে বিপুল অ্যাকুয়া, হ্যাঁ সো অ্যাকুয়া ড্রেস, একটা অ্যাকুয়া খুলনা, এটা খুব সুন্দর একটা ড্রেস আপু। এটা আমাদের কাছে রিস্টক হয়েছে, এটা যখনই আসে তখনই দেখা যায় যে সাথে সাথে চলে যায়। আমি জাস্ট ড্রেস, এটা কত?
এটাও আটচল্লিশ।
এটাও আটচল্লিশ। একটু দেখেন এটার ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর। ওড়নাটা খুলে এটা ড্রেসের সবচেয়ে হিরো হচ্ছে এটার ওড়নাটা। আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে, এটা এত সুন্দর একটা ড্রেস। কাপড়টা আপু কি যে মাখন একটা কাপড়, হ্যাঁ শিমারি একটা সিল্কের মধ্যে কাপড়টা দিয়েছে। সিল্কের মধ্যে বিপুল সবসময় দেখেন না খালি কি সুন্দর, কি অদ্ভুত সুন্দর। সেটা হচ্ছে আটচল্লিশশো টাকা। আমি একটু কাছ থেকে দেখাই, পুরোটাতে এত সুন্দর করে এরকম করে সিকোয়েন্স করা আছে, হ্যাঁ পুরোটাতে খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, অত্যন্ত সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। সাইডগুলো আবার কি সুন্দর করে বাইন্ডটেক করা আছে। সো এরকম করে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো আমি এখানে মোটামুটি একটা স্টক আপডেট দিয়ে দিচ্ছি। প্রতিদিন রাত্রে আটটা পর্যন্ত খোলা আছে আমাদের শোরুম, কাল নয়টা পর্যন্ত এখন খোলা।
নয়টা, নয়টা টাইম বাড়ছে।
আচ্ছা, আর কালকে কালকে খোলা আছে।
কালকে খোলা আছে, এখনো খোলা, এখনো বন্ধ।
হ্যাঁ, এখন প্রতিদিনই আপু ঈদ পর্যন্ত, এখন ঈদ পর্যন্ত আপনাদের প্রতিদিনই আমাদের তিনটা শোরুমই এখন ঈদ পর্যন্ত আর কোনো সাপ্তাহিক ছুটি নেই। সো তিনটা শোরুমই আপনারা প্রতিটা দিন খোলা পাচ্ছেন। সো যেই শোরুমে যেখানে যখন যার সুবিধা হবে আপু চলে আসেন, ঈদের আর বেশি সময় নেই এবং এখন সবচেয়ে সুন্দর প্রোডাক্টগুলো চলে আসছে। এখানে হির তিতলি আপু, আমি এটা লাইভই মনে হয় না আমি করতে পারবো, কারণ এটা যা স্টক এসেছে এটার স্টক হচ্ছে গিয়ে আমরা সব শোরুমে ভাগাভাগি করে দিয়ে দিয়েছি। সো এখানে যারা শোরুমে আসবেন, হির যাদের লাগবে শোরুমে চলে আসেন। পঁয়তাল্লিশশো টাকা রেঞ্জের ড্রেসগুলো খুবই সুন্দর, এসে দেখে সুন্দর এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সো এখন আমি রাইট now আছি আমাদের ধানমন্ডি আউটলেটে। এখান থেকে আমি স্টকটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আপডেট, যাতে করে দেখা মাত্র বা এখান থেকে যা স্টকের আপডেট পাবেন সেগুলো থেকে দেখে নিজের পছন্দের ড্রেস চুজ করে এখান থেকে এসে আপনারা যেন নিয়ে নিতে পারেন। আর অনলাইনের জন্য তো আমি আছি, যখন যেটার স্টক মানে লাইভ করে লাইভ করে দেওয়া পসিবল হবে সেটা আমি লাইভ করে দেবো, ঠিক আছে। সো এই হচ্ছে গিয়ে সুন্দর কয়টা ড্রেস বলেন তো, ছয়টা ডিজাইনের খুবই সুন্দর হির তিতলি।
ছয়টা।
এরপর হচ্ছে হির ঘাটি, এই ড্রেসগুলো খুবই সুন্দর আপু। এটা একটা কেমন জানি সিল্ক কটন, মাসলাইজ কটন টাইপের একটা ড্রেসের মধ্যে আছে। ড্রেসগুলো অদ্ভুত টাইপের সুন্দর। এটাও আছে পঁয়তাল্লিশশো টাকা রেঞ্জে।
সেই ড্রেসগুলো যারা শোরুমে আসবেন আপু, এটা কিন্তু সেদিন আমি Uttara Showroom থেকে স্টক লাইভ করেছি, Mirpur থেকে করেছি, আজকে ধানমন্ডি থেকে করে দিলাম। সো আপনারা কিন্তু সবগুলো শোরুমের কিন্তু স্টকের আপডেট জানছেন, যেই Showroom যেই শোরুমের আপনাদের কাছে হবে সেই Showroom থেকে এসে আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরে হচ্ছে বর্ষা, হ্যাঁ বর্ষা, এটা হচ্ছে কি বর্ষা জাহান, খুব সুন্দর। ওরে বাবারে, সিল্কের ড্রেস মনে হয় না,
হুম, সব
খুব সুন্দর সফট সিল্কের উপর আপু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকার ড্রেসগুলো খুবই সুন্দর, দেখেন চারটা ডিজাইনের সিলেক্টিভ ড্রেস, অদ্ভুত টাইপের সুন্দর, অদ্ভুত টাইপের সুন্দর। সো এই হচ্ছে গিয়ে ড্রেসগুলো। সো যারা আসবেন এসে দেখে নিতে পারছেন। এরপরে হচ্ছে গিয়ে ভার্সার মায়েরা, এই ড্রেসটা খুবই সুন্দর। আমি আপনাদেরকে জাস্ট একটা দেখাই, এটা লালটা খুলো তো, এটা আমি যেদিন আসছিল সেদিনও আমি লালটা দেখছিলাম, আমি জানি এই ড্রেসটা কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ফোর থাউজেন্ড টাকা মনে হয়, নাকি সাড়ে চার, কত জানো এটা?
সাড়ে চার, সাড়ে চার,
হ্যাঁ সাড়ে চার, এটাই সাড়ে চার, sorry four thousand, four thousand এইটা না, ফোর থাউজেন্ড আটে ছিল। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন আপু, পুরা এটা হচ্ছে একটা সিল্কের মধ্যে, হ্যাঁ পিওর চিনন সিল্কের মধ্যে একটা ড্রেস। এটারও চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর, গলার কাছে এত সুন্দর করে জারদৌসি ওয়ার্ক করা। এবং দেখেন ড্রেসটা এত স্মার্ট একটা ড্রেস, মানে আমি যেটা এই দিন যেদিন এটা প্রথম এসেছিল সেদিন এটা আমি খুলে দেখেছিলাম, আজকেও আমি খুলে মানে দেখাচ্ছি আপনাদেরকে। এটা চারটা কালার, ব্ল্যাকে আছে, রেডে আছে, একটা সুন্দর এই যে হেনা কালারটাও খুব সুন্দর, হেনা কালারটা দেখেন, হেনা কালারটাও কি সুন্দর, হেনা এবং হচ্ছে হোয়াইট, হ্যাঁ সো খুবই সুন্দর চারটা কালারের মধ্যে আছে, আপনি যেটাই দেখবেন সেটাই আপনাদের পছন্দ হবে। এই ড্রেসগুলো এত সুন্দর, এই যে হেনা বা ডিপ গোল্ডেন কালার, আর এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার, এবং এটা হচ্ছে ব্ল্যাকটা, খুবই সুন্দর। আর রেডটা তো খুলেই দেখালাম। আচ্ছা, এরপরে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে রাখি, এটা রাখির এটা কিন্তু তোমার চার হাজার টাকা, হ্যাঁ রাখির এটা চার হাজার, আর অন্য রাখি যেগুলো আসছে সবগুলো হচ্ছে সাড়ে চার।
চার হাজার, সাড়ে চার।
একটা খুলো তো ভাইয়া, এত সুন্দর আপু কটনের মধ্যে, আমি আপনাদেরকে দেখাচ্ছি পুতুল পুতুল টাইপের ড্রেস এগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, জান্নাতুল সুমাইয়া, ইনবক্স যদি তিন দিন থেকে চেক না হয় আপু, অনেক বেশি পসিবিলিটি যে আপনার মেসেজ স্প্যাম ফোল্ডারে যাচ্ছে, আপনার মেসেজ আমাদের ইনবক্সে আসতেছে না। আর আমরা প্রতিদিনের মেসেজ প্রতিদিন ক্লিয়ার করে তারপর আমরা ঘুমাতে যাই। হ্যাঁ ওরে বাবারে, সালোয়ারটা দেখেন আপু, একটা একদম বুটিক ড্রেসগুলো যে কেন এত মানে ডিমান্ডিং, এটা হচ্ছে এটার কারণ।
সালোয়ারের কাজ
এটা হচ্ছে একটা সালোয়ার, এটা হচ্ছে একটা সালোয়ার, সালোয়ার পুরো রেডি করে দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ ও দারুণ সুন্দর ড্রেসগুলো রাখি, আসলেই রাখি না, একটা কোয়ালিটি সবসময় মেনটেন করে যায় ওরা। ড্রেসটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের দোপাট্টাটা অসম্ভব সুন্দর। ড্রেসের নিচে দেখেছেন কত লেয়ার্স এমব্রয়ডারি কাজ দিয়েছে, শিফলিক এমব্রয়ডারি এবং এমব্রয়ডারি প্যানেল পট্টির কত কাজ দিয়েছে, কত কাজ দিয়েছে। ওড়নাটা এত সুন্দর করে মাসলেস একটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, দারুণ সুন্দর। সেগুলো হচ্ছে ফোর থাউজেন্ড করে সরায় ফেলো। এরপরে হচ্ছে গিয়ে হির সোয়াগ, হির সোয়াগটা তো খুবই সুন্দর, সাদা কালো ড্রেসের সাথে মাল্টি কালারের ওড়না, এই ড্রেসগুলো খুবই সুন্দর, পঁয়তাল্লিশশো টাকা রেঞ্জে আছে। এরপর হচ্ছে রোহেনাজের ড্রেস আপু আপনারা এখানে পেয়ে যাবেন। সো রোহেনাজ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পাকিস্তানি ক্যাটালগ যাদের লাগবে একদম চোখ বন্ধ করে চলে আসবেন। অসংখ্য পরিমাণ এখানে চলে এসেছে জয়পুরি এবং হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে রিভা। সো রিভা কিন্তু নতুন লাইভ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সো রিভা চলে এসেছে, জয়পুরি চলে এসেছে। আজ আছে কিছুক্ষণের মধ্যে আপু আমি জয়পুরি নিয়ে লাইভে চলে আসবো ইনশাল্লাহ।
সো যারা আসবেন এসে দেখে আপনাদের এই পছন্দসই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা ছাড়া আপু বিপুল মানে অসংখ্য বিপুল পরিমাণে আপনারা ইয়া পেয়ে যাবেন, মালহার পাবেন, জয়পুরি পাবেন আমাদের ধানমন্ডি শোরুমে। সো যারা কটন কালেকশনের মধ্যে চাচ্ছেন, এই যে এখানে হচ্ছে এই যেটা আছে ওড়নায় কাজ করা। সো কটন কালেকশনের মধ্যে যারা চাবেন আপু পেয়ে যাবেন। ক্যাটালগ ড্রেস প্রচুর পরিমাণে আছে এখানে আপনাদের। কি টাইপের ক্যাটালগ, এই এই রোটা হচ্ছে পুরোটাই খুবসুরত আর হচ্ছে কারিজমা, হ্যাঁ খুবসুরত কারিজমা। উপরেরগুলো হচ্ছে হাই রেঞ্জের ড্রেসগুলো সব। সো যাদের যেই টাইপের ড্রেস লাগবে আপু শোরুমে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজান কটা দেখেন তো নাজির ভাই,
এই একটু পরে পনেরো মিনিট আছে।
এখনই দিয়ে
পনেরো মিনিটে তো আমি দেখা দিতে পারতাম। এক্স্যাক্টলি টাইমটা আমাকে একটু বলেন।
দেখি এরকম পৌনে সাতটায় বেরোবো,
বিপুলের লাইভ হবে আপু, বিপুল খালি স্টকটা এসে নেক আমার হাতে, দুই একদিনের মধ্যে ঢুকে যাবে।
শুরু করে দেন যদি আজান দেয়।
পৌনে সাতটায় যায় না,
পৌনে সাতটা, পৌনে সাতটা হলে আমি দেখাই ফেলতে পারবো। আমি নতুন নতুন জয়পুরিগুলো ফট করে দেখাই ফেলি।
তাহলে দেখাইতে পারবেন। দেন
হ্যাঁ আমি দেখাই ফেলি। দেখেন না এগুলো সব বুটিক ড্রেস। আল্লাহ তোমরা এই নতুন বুটিক ড্রেসগুলো নামাওনি কেন? এগুলো যা সুন্দর, একটা নামা একটা নামা খালি, যে কোনো একটা নামা আমি খালি দেখাই আপু। এটা হচ্ছে ইয়ার বর্ষার মনে হয় নাকি রাখির, কোনটা জানো? এই যে একটা খুল খুল খুল, যা সুন্দর এই ড্রেসগুলো, পঁয়তাল্লিশশো করে আপু সব বুটিক ড্রেস।
রাখি রাখি।
এত সুন্দর বুটিক ড্রেসগুলো বলার বাইরে। আমি আপনার আপনার জাস্ট একটু দেখেন আপু ড্রেসগুলো, শোরুমে যারা আসবেন এসে দেখে পেয়ে যাবেন। এই যে দেখেন না খালি ড্রেসগুলোর আউটলুক দেখলে পাগল হয়ে যাবেন আপু। পুরোটার মধ্যে এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি, এত সুন্দর ড্রেসগুলো। বুটিক ড্রেস আপু সবসময় খুবই ক্লাসি এবং সবসময় সুন্দর, এবং বুটিক ড্রেস অনেক বেশি কপিজ হয় না, সো যে যার কারণে আপনি পরলে মানে আপনি পরবেন। সো যারা শোরুমে আসবেন এসে দেখে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে আপু স্প্যামে গেলে আপনাকে আর কিছু করতে হবে না, আপনি জাস্ট একটা নক করে রাখেন। তিন দিন আগে মেসেজ আপু আপনি স্প্যামের খুঁজে পাবেন, একটা হাই দিয়ে রাখেন, তাহলে স্প্যাম ফোল্ডারে থাকলে ওটা উপরে চলে আসবে, আমি দেখে দেবো ইনশাল্লাহ।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ সো এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো করে। সেই কত আজান কয়টায়?
এই যে বললাম পৌনে সাতটায়, আপনি দেখাই দেন, শুরু করে দেন, সমস্যা নেই।
পৌনে সাত, পৌনে সাত হলে পনেরো মিনিট আছে, দেখাই ফেলতে পারবো মনে হয়।
এই তো পনেরো অনেক আগাইতে পারবে, দুই একটা থাকলে।
আচ্ছা শোনেন আমি একটা কাজ করি, নতুন জয়পুরি আসছে, তো নতুন জয়পুরের লাইভটা আমি করে দিতে চাচ্ছিলাম, সরি তো নতুন জয়পুরি লাইভ আমি করে দিতে চাচ্ছিলাম, আমার মনে হয় আমি করে দেই।
আমি
যারা থাকবেন এসে দেখে সুন্দর মানে যার যেটা লাগবে সে সেটা দেখে অর্ডার করে ফেলতে পারবে, ঠিক আছে?
আমি স্পিডে করো।
আমি তাহলে জয়পুরি লাইভে চলে আসি। আমি লাইভটা কেটে দিচ্ছি আপু, কেটে আমি নতুন করে লগ ইন করছি, মানে নতুন করে লাইভে আসছি, কারণ এই লাইভে শুধুমাত্র ধানমন্ডির স্টকটা আছে, তো ধানমন্ডির স্টকটাই থাকবো সুন্দর করে। আর আমি নতুন করে জয়পুরের জন্য আলাদা করে লাইভে আসছি, যাতে করে জয়পুরি যারা অর্ডার করবেন তারা যেন খুব সুন্দর করে কি করতে পারেন, জয়পুরিটা থেকে দেখে কোড নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে? সো আমি আমি লাইভে আসছি, আমি আবার লাইভে আসছি। অলরাইট, আমি জয়পুরি নিয়ে লাইভে আসছি। আজকে জয়পুরগুলো মিস করা যাবে না।